কচু শাক জিনিসটা যেরকম হেলদি আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। একদম তাজা তাজা মানে কচু শাক যদি ইলিশ মাছ দিয়ে একটু রান্না করা হয় না, খুবই ভালো লাগে খেতে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে welcome করছি। তো সেদিন আপনাদের ভাই এরকম একদম তাজা তাজা হচ্ছে কচু শাক নিয়ে আসছিল 2 আটি। তো আম্মু ওগুলোকে হচ্ছে সুন্দর করে কেটে কুটে রান্না করবে আর কি, সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এটাকে সুন্দর মতো আম্মু কেটে নিচে একদম ভালো করে ক্লিন করে এখন একটু সেদ্ধ করে নিবে। এটাতে একটুখানি জাস্ট অল্প একটু পানি দিবে, মানে খুব বেশি পানি না, সামান্য একটু পানি দিচ্ছে আম্মু। আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে অনেক মানে ভালো করে সেদ্ধ করে নিবে। জাস্ট মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। ঢেকে দিলে একটু নেড়ে চেড়ে দিবি যাতে লবণটা একটু ভিতরের দিকে যায় আর কি। আর শাক থেকেও তো ভালোই পানি ছাড়ে, তো ওই পানি ছাড়াতে আর যে অল্প একটু পানি দিছে ওটা দিয়ে সুন্দর শাকটা সেদ্ধ হয়ে যাবে। কচু শাক আমার খুবই পছন্দ, চিংড়ি মাছ দিয়ে, ইলিশের কাটাকুটা দিয়ে, মানে ইলিশ মাছ না, ইলিশের কাটাকুটা দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে। তো এই যে শাকটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো আম্মু মানে একটু লো ফ্লেমে রেখে ঢেকে সেদ্ধ করে নিছে সুন্দর করে। আর এই পাশে হচ্ছে ইলিশ মাছের দুইটা লেজ ছিল আর একটা মাথা ছিল, তো ওগুলাকে একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে সামান্য একটু ভেজে নেবে, মানে হালকা একটা ভাজা দেওয়া, অনেক বেশি ভাজা দিবে না আর কি। এরপর এটাকে জাস্ট কষায় সুন্দর মতো রান্না করে নিবে। আমি একবার কচু শাক রান্না করছিলাম, ওইটা অনেক মজা হয়েছিল। তো এরপর থেকে আমার কচু শাক খুব ভালো লাগে। আর এমনিও কচু শাকটা তো খাওয়া খুবই ভালো হেলথের জন্য, প্রচুর আয়রন থাকে। তো এই যে মাছটা তো দেখতেই পারতেছেন কি পরিমাণ হালকা ভাজি দিছে। তো এরপর মাছের তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিল, বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে মানে একটু নরম করে নিয়ে এর মধ্যে রসুন বাটা দিছে। আপনারা চাইলে রসুন কুচি দিতে পারেন, আমরা আসলে বেশিরভাগ কিছুতেই রসুন বাটাটা ইউজ করি কারণ অ্যাভেলেবেল থাকে বেশি আর কি। এরপর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিছে কাঁচা ফ্লেভারটা যাওয়ার জন্য। এরপর এর মধ্যে সব মশলা, হলুদ, ধনে জিরা গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর মতো মশলা যেরকম আমরা কষাই না ওরকম মশলাটাকে কষাই নিছে। তারপর মশলাটা কষানোর পর এর মধ্যে হচ্ছে মাছ, ভাজা মাছগুলো দিয়ে মাছটাকে এখন সুন্দর মতো কষায় নিবে একটু পানি দিয়ে। মানে একদম ইজি রান্না, বাট খুবই টেস্টি হয়। তারপরে এই যে মাছটাকে সুন্দর মতো কষায় নিচ্ছে, আর হচ্ছে এপাশে এই যে শাকটা এখানে একদম কিন্তু গলে গেছে। এরকম গলা শাক আমার এত মজা লাগে খেতে। আমি এমনি সবজি বলেন বা শাক বলেন সব কিছু একটু গলে যাওয়া জিনিস পছন্দ করি আর কি। এরপরে এই যে মাছটা সুন্দর মতো কষানো শেষ, সেদিক দিয়ে শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন সুন্দর মতো শাকের সাথে মাছটাকে মিক্স করে দিব। এই রান্না এখানে কিন্তু আর কোনো ধরনের পানি দিব না, যেহেতু একদম প্রপারলি সেদ্ধ করা হয়েছে কচু শাকটাকে। এই জন্য এখন জাস্ট নেড়ে চেড়ে যে যেরকম লিকুইড, মানে অনেকে আরেকটু চাইলে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, অনেকে বা আরেকটু শুকায়। তো আমরা হচ্ছে একটু মিডিয়ামটা পছন্দ করি, একদম শুকাবেও না আবার একদম ঝোল ঝোলও থাকবে না, এরকম আর কি। তো এই যে এরকম যখন একটু শুকায় আসবে তখন আমরা এটাকে নামায় ফেলবো। খুবই মজার একটা খাবার, আর এই গরমে একটু এই টাইপ, মানে এই টাইপ খাবার আসলে না, গরমে একটু এগুলো খাওয়াও ভালো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।